আসসালামু আলাইকুম দর্শক, পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে। ঈদুল আজহাকে সামনে রেখে কিন্তু খামারি এবং ক্রেতাদের মধ্যে কিন্তু ব্যাপক ব্যস্ততা ইতিমধ্যে শুরু হয়েছে। আমরা এখন যেখানে আছি এটি একটি ছাগলের মার্কেট বা ছাগলের হাট। এটির অবস্থান লক্ষ্মীপুর সদর উপজেলার দত্তপাড়া ইউনিয়নে আমরা এখন অবস্থান করছি। দেখতে পাচ্ছেন পুরো বাজারটি কিন্তু আসলে ছাগলে ভরে গেছে, কানায় কানায় পরিপূর্ণ রয়েছে। দর্শক, দাম কেমন চলছে সেটি কিন্তু আসলে ইম্পর্টেন্ট, আমরা এখন সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখুন এই ছাগলগুলো একটু ঘুরিয়ে দেখান, চমৎকার ধরনের কিন্তু ছাগল এখানে রয়েছে, দেশি, এছাড়া কিন্তু যে আরও বিভিন্ন যে জাত রয়েছে সেই ছাগলের জাতগুলো কিন্তু আসলে এখানে আমরা লক্ষ্য করছি। ছোট ভাই, তুমি ভালো আছো? কয়টা ছাগল এনেছো?
তিনটে।
তিনটা। আচ্ছা, দাম কেমন?
18,000 চাই।
কত?
18,000।
18। আচ্ছা, আমরা যদি এটার দাম একটু জানতে চাই, কত টাকা এটা বিক্রি করবে?
এটা 12,000 বিক্রি করবো।
12,000-এ বিক্রি করবা। দর্শক, ছাগলের দাম শুনুন, এটা 12,000 টাকা বিক্রি করতে চাই। এটার কত কেজি আছে এটা কি কইতে পারবো?
8 টাকা দিয়েছে।
8 কেজি আছে। 12,000 টাকা বিক্রি করবা।
হ্যাঁ।
দর্শক, কেজি আছে সেটাও আমরা বলেছি। তারপরে এদিকে রয়েছে আরো চমৎকার এটা, এগুলা এগুলা এগুলা। আচ্ছা, আমরা এখান দিয়ে আরেকজন ব্যাপারীকে দেখতে পাচ্ছি। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো চলতেছে আলহামদুলিল্লাহ।
বেচা কেনা কেমন চলে? ভালোই চলতেছে। কয়টা ছাগল এনেছেন?
দুইটা
দুইটাই আনছেন। আপনার বাড়িতে পালা?
পালা।
আচ্ছা, এই দুইটা ছাগল দর্শক দেখুন, আমরা এগুলার দামটা আসলে জানতে চাইবো। এটা জাতের আসলে কি জাত? এটা
আপনার তোতা, তোতা করেন।
এটা তোতাপুরি বলে যেটাকে, ক্রস। কেমন দাম কেমন চাচ্ছে?
এটার দাম 20,000 টাকা যাচ্ছে।
আচ্ছা, আমরা একটু একটু আমি ওই এই পাশে চলে যাই, আপনি একটু ছাগল সহকারে নেন।
এটার দাম 20,000 টাকা চাচ্ছি, আর এটার দাম 25,000 টাকা চাইতেছি।
এটার দাম কেমন? এটা 20,000 টাকা চাচ্ছেন।
এটা 25, এটা 20।
একটু ছাগল দেখান। এটা 25,000 টাকা চাচ্ছে। কম কত হলে দিবেন এটা?
এটা 20 হলে ছেড়ে দেব।
আর এটা কত?
এটা মনে করেন যে 15 হলো ছাড়ে দিয়ে দিল।
15 হলে ছাড়ে দিবেন।
জি, এটাই শেষ দাম।
এটাই শেষ দাম। দর্শক, ছাগলের বিভিন্ন ধরনের যে ছাগল রয়েছে সেগুলোর দামটাই আমরা দেখানোর চেষ্টা করছি।
আর ছাগল তো বিভিন্ন ধরনের ছাগল আছে।
এদিকে এদিকে আরেকটু কিছু বড় সাইজ আমরা লক্ষ্য করছি। এটা কি আপনার ভাইয়া? ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
এটা কি জাতের? মাশাআল্লাহ, চমৎকার এবং অনেক বড় ছাগলটি। এটার কেজি কত হবে?
বাজারে যেটা নির্ধারণ হয় ওইটাই।
দাম এমনি এখানে কত কেজি আছে আর কি, এটার মানে ওয়েটটা আর কি কত
আমরা আসলে মাফে পুরো পুরো তো মাফ করে বাজারে আনি নাই এমনিতে।
আনুমানিক?
আনুমানিক ইনশাল্লাহ 25 প্লাস হবে।
25 প্লাস হবে। দাম কেমন চান?
30,000 চাইতেছি।
30 চাচ্ছেন। এই ছাগলটি 30,000 টাকা চাচ্ছে। চমৎকার একটি ছাগল। কম কত হলে দেওয়া যায় এটা?
জি, সেটা বাজারে নির্ধারণ করবে কত বিক্রি হয় আর কি।
আচ্ছা, তাই।
না, শেষ আপনি কত হলে ছাড়ার ইচ্ছা আছে?
জি, এটা বাজারে নির্ধারণ করবে মূল্য কত হবে আর কি।
বলা।
জি জি।
ঠিক আছে দর্শক, বাজারের উপরে ডিপেন্ড করে কিন্তু শেষ মূল্যটা নির্ধারণ করা হবে। এদিকেও কিছু ছাগল রয়েছে, আমরা ভাইয়ের সাথে কথা বলবো। ভাইয়া ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি?
কয়টা ছাগল?
ছাগল আনছি 11টা।
11টা। দাম কেমন?
দাম তো প্রচুর, ছাগলের দাম একটু বেশি, তার জন্য প্রচুর চাইতেছি।
এই ছাগল তিনটে আমরা একটু যদি দেখাই, ভালো করে একটু দেখানোর চেষ্টা করি। এটা কোনটার দাম কত একটু যদি আমাদেরকে বলতেন।
এটা 12,000 আর এটা 13,000, এটা 10,500।
12,000।
13,000, 10,500,
দর্শক দেখুন, এটা হচ্ছে 12,000 চাচ্ছে, এটা 10.5, এটা
এটা 13.5, এটা 13.5, এটা 10.5।
13.5 চাচ্ছে, আর এটা হচ্ছে 10.5। এটা আপনার দাম দেওয়া আছে। এমনি কম কত হলে বিক্রি করার ইচ্ছে?
কত 500 কম হলে বিক্রি করে দিতে পারে।
এরকম হলে বিক্রি করবেন। ঠিক আছে দর্শক শ্রোতা, ঘুরিয়ে ঘুরিয়ে আমরা দেখাই একটু একটু যদি পুরাটা একটু ঘুরিয়ে দেখান। চমৎকার ভাবে কিন্তু আসলে মানুষের আনাগোনাও কিন্তু বেড়েছে। সামনে জানেন ঈদ আসছে, সে কারণে কিন্তু মানুষের আনাগোনাও বেড়ে চলছে। আমরা আরও কিছু ছাগল আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, একটু আমাদের সাথেই থাকুন দর্শক। এদিকেও কিন্তু চমৎকার সব ছাগল রয়েছে, দেখুন। এই পাশটা একটু দেখান ভালো করে, বড় বড় ছাগলগুলো এখানে রয়েছে। দেখুন এগুলা কত সুন্দর, সবগুলা কিন্তু বিভিন্ন সাইজ কিন্তু এখানে আমরা লক্ষ্য করছি। কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
কয় বছর ছাগলের ব্যবসার সাথে জড়িত?
এই কত 4-5 বছর।
4-5 বছর।
জি
এখন বাজারে কয়টা এনেছেন?
17টা।
17টা। আজকে এনেছেন 17। দর্শক 17টা ছাগল কিন্তু আজকে এনেছে। এর মধ্যে কয়টা এখানে আমরা দেখতে পাচ্ছি?
এখানে দুইটা আর ওইদিকে আছে আরোগুলো, বাকিগুলো ওইদিকে আছে।
আরো আছে, কেমন? তো এখানে যে দুইটা আছে গোস্ত কিন্তু এগুলোতে মাশাআল্লাহ দর্শক চমৎকার, এই যে ধরলে কিন্তু বোঝা যায়। হ্যাঁ, প্রাইস কেমন চান এটা একটু বলতেন যদি।
এগুলো আপনার এই এক জোড়া ধরুন 40,000
এক জোড়া 40,000 চাচ্ছেন।
চাওয়া দাম, আর একটু কম হলেও বিক্রি করে দেবো,
দর্শক এই জোড়াটা ভালো করে ঘুরিয়ে দেখান, ক্যামেরাটা পেছন থেকে যদি একটু দেখান। 40,000 টাকা চাচ্ছে এই এক জোড়া ছাগলের দাম, অর্থাৎ 20,000 টাকা করে পড়ছে। কেমন? কম কত হলে এটা ছেড়ে দেওয়ার ইচ্ছা আছে?
আরো 5,000 কম হলেও লাস্ট বিক্রি করে দেবো।
অর্থাৎ 35,000 টাকা হলে দিয়ে দেবেন। দর্শক 35,000 টাকা দামের যে ছাগলটা সেগুলা দেখুন চমৎকার।
আমাদের এখানে দাম একবারই কম, এখন কাস্টমার একটু কম তো ছাগলের দামও কম।
কম
ধরুন আপনার এই দুইটা ছাগলে একবারই 38 কেজি মাংস হবে, 35,000 টাকা হলে আমি বিক্রি করে দেবো।
2টা কেজি ছাগলে 38 কেজি মাংসের আশা, কিন্তু 35 হলে বিক্রি করে দেবেন। দর্শক দেখতেই পাচ্ছেন, আপনারা জানছেন কেমন দাম কিন্তু আসলে এখানে চাওয়া হচ্ছে। আমরা এদিকেও রয়েছে কয়েকটি ছাগল। ভাই ভালো আছেন আপনি? কেমন বেচা কেনা?
এখন তো বেচা কিনা এখনো হয় নাই।
একটু কম, কেমন? আচ্ছা, এখানে আপনার এই দুইটা ছাগল আমরা দেখতে পাচ্ছি, একটু ভালো করে দেখান, এদিকে আসেন একটু। দুইটা ছাগলের দাম কেমন চান আসলে?
দাম চাইছি 35 ভাই,
35,000 চাচ্ছেন, কত হলে ছাড়ার ইচ্ছে?
30 হলে খেয়াল ভাই।
30 হলে ছেড়ে দিবেন।
দর্শক, 30,000 টাকা হলে দুইটা ছাগল ছেড়ে দিবে, 35,000 টাকা ছাড়ছে। একটু ছাগল ভালো করে দেখান। 35,000 টাকা চাচ্ছে, 30 হলে ছেড়ে দেবে। এখানে মাংস কয় কেজি হতে পারে দুইটার মধ্যে?
35 কেজি।
দুইটা 35 কেজি মাংস হবে। দর্শক শুনলেন, আমরা যুক্ত ছিলাম লক্ষ্মীপুর সদর উপজেলার যে দত্তপাড়া বাজার, গরু ছাগলের বাজারের মধ্যে কিন্তু এটি আসলে টিকে আছে। তো আসলে আমরা যতটুকু দেখেছি এখানে দাম মোটামুটি সীমিত আমার কাছে মনে হচ্ছে। আপনাদের কাছে কেমন মনে হচ্ছে সেটি জানাবেন, আর ভিডিওটি কেমন লেগেছে সেটিও কিন্তু আসলে আমাদেরকে বলবেন। আজকে এখানে রেখে দিচ্ছি। লক্ষ্মীপুর সদর উপজেলার দত্তপাড়ার যে পশুর হাট রয়েছে, ছাগলের হাট যেটি রয়েছে, সেখান থেকে যুক্ত ছিলাম। প্রাইসগুলো শুনে কেমন লাগলো সেটি জানাবেন। আজকে এখানেই রাখছি। আসসালামু আলাইকুম।